একদম জিরো সাইজ দেখে পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকা থেকে,
কোনটা এইটা?
এটা পনেরো টাকা থেকে শুরু, এটা তেরো টাকা থেকে শুরু। এটা নটা সাইজ হবে, ওটা নটা সাইজ হবে।
সাইজ খুলে দেখানো যায়? সাইজ খুলে দেখানো যাবে? এটা কি দাম আছে? ওটা কি দাম আছে?
এটা আপনার নব্বই টাকা, এটা পঁয়তাল্লিশ টাকা।
আমি সেটাই নেব। এই ব্লাউজটা কি দাম আছে? রেড হোয়াইট একশো।
মালগুলো দেখা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? I hope সকলেই ভালো আছো। তো আবার একটি নিউ মার্কেটিং ভিডিও নিয়ে তোমাদের কাছে প্রেজেন্ট হয়ে গেলাম। আর আমি এখন দাঁড়িয়ে আছি ব্রিজের নিচে। ব্রিজের নিচের কালেকশান কীরকমই কি উঠেছে সমস্ত কিছু দেখতে পাবে। তো চলো তোমরা কীভাবে এই ব্রিজের নিচে আসবে একটু দেখি। তো গাইজ আমি এখন দাঁড়িয়ে আছি ব্রিজের ওপরে। এটাই হলো বঙ্কিম সেতু ব্রিজ। আর আমার পেছনে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন। তো এই স্টেশনটা হচ্ছে নিউ কমপ্লেক্স, তারপরটাই ওল্ড কমপ্লেক্স, হাওড়া ব্রিজ। তো ব্রিজ ধরে স্টেশন থেকে ঠিক এই রোড দিয়ে বেরিয়ে এলেই তোমরা এই ব্রিজটা পাবে। তো এই রোড দিয়েই বাস যাবে। বাস গিয়ে ওই যে রোডটা তোমরা দেখতে পাচ্ছ ওটা চলে গেছে শাড়ির মার্কেট, আর এদিকে চলে গেছে থ্রি পিসের মার্কেট। আর এই ব্রিজের নিচে তোমরা দেখবে হাজার হাজার মানুষের লোকালিটি, এত কাস্টমার এসে থাকে দূর দূরান্ত থেকে। আর ঠিক এই জায়গা থেকে কিন্তু সমস্ত রোড সাইডকে যাওয়া যায়। ব্রিজের নিচে থেকেই মার্কেট শুরু হয়ে যাচ্ছে। এখানে রুমাল, মোজা, প্যান্ট। হ্যালো, প্যান্টগুলো কী দাম আছে?
কোনটা?
ছোটো একদম জিরো সাইজ দেখে পনেরো টাকা থেকে শুরু।
পনেরো টাকা থেকে,
কোনটা এইটা?
এটা পনেরো পনেরো টাকা থেকে শুরু, এটা তেরো টাকা থেকে শুরু। এটা নটা সাইজ হবে, ওটা নটা সাইজ হবে।
বারো পিসের বান্ডেল নাকি?
হ্যাঁ, ছ পিসের বান্ডিল।
কত পিসের বান্ডেল? ছ পিস দেওয়া যাবে।
ওটা বাবা মাল কিন্তু এক ধরনের বান্ডিল, এক ধরনের বান্ডিল।
তো গাইজ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মঙ্গলবারের হাট। সোমবার মঙ্গলবার দুই দিনেই হাট হয়ে থাকে, ভোর চারটে থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত। তবে এই রোড সাইডের যে মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সকাল দশটার মধ্যেই বন্ধ করে দেওয়া হয়।
শাড়ির
মার্কেটটা বারোটা একটা পর্যন্ত খোলা থাকে।
সবাই জানে। এটা নিয়ে তো হাই হাই কাই কাই বলে দিদি।
বালিশের কভার কি দাম আছে?
পঁয়ত্রিশ টাকা সব পঁয়ত্রিশ।
বলে কি বড় বালিশে?
মিডিয়াম বড়টা পঁয়তাল্লিশ,
ও, কত পিস কত পিসের বান্ডেল আছে?
বারো পিস।
বারো পিস করে নিতে হবে, পঁয়ত্রিশ টাকার পঁয়তাল্লিশ, ছোটোটা পঁয়ত্রিশ।
এগুলো এগুলো ইউটিউবে হয়ে গেল, উঠে গেল,
তোমার কি পাওয়া যায়?
হয়ে গেল।
কি পাওয়া যায়? তুমি কিন্তু সিগারেট খাচ্ছ, তোমার বাড়ির লোক জানতে পেরে যাবে।
জানতে পারলে জানতে পারবে কি হবে।
খাওয়ার জিনিস খাচ্ছ কি?
হ্যাঁ, খাবার জিনিস খাচ্ছি।
এই টেপ এই টেপ ফকগুলো কী দাম আছে এগুলো?
সাঁইত্রিশ টাকা পিস,
কত পিসের বান্ডেল আছে?
ছ পিসের বান্ডিল চারশো বত্রিশ টাকা ডজন।
চারশো বত্রিশ টাকা প্যাকেট আসছে।
ডজন ডজন বারোটা
সেই মানে এক প্যাকেটে বারো পিস আছে, সেটাই আসবে।
ছ পিস আছে, ছ পিস আছে, দুশো ষোলো টাকা।
আচ্ছা,
এত বলবো পাবো কি?
হ্যাঁ পাবে পাবে।
কি খাবে বলো তুমি, কি নিতে চাও বলো তুমি?
কি খাবো? এই তো খাচ্ছি, আগে এটা খাই,
তুমি যে বলছো পাবো কি বলো, তোমার মন আজকে আমি প্রসন্ন করে দিয়ে যাব।
হ্যাঁ এইটাই বলছিল এতক্ষণ ধরে যে পয়সা নিয়ে এসছি আর কি নিয়ে যাবো।
একটা তো খাচ্ছি, এটা খেয়ে নেই।
দেখেছো, বোন বোন ঠিক কথাই বলেছে, দেখেছো?
ওটা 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 হচ্ছে তোমার মনটা ভরবে, ওটা পেট ভরবে না।
এবার দেখো এত কমজোরি লোক না, উনি ঠিক বলেছে, একদম ঠিক সময় ঠিক কথা বলেছে।
তুমি চুপ করো, আমি কথা বলতে পারি, চুপ করো। না কিচ্ছু বলেনি, এটা তো একটা জাস্ট ইয়ে হলো একটা মস্করা।
এই যে তোমাদের ব্যবহারটা ভালো পাই সেটাই তো অনেক।
হ্যাঁ
এই যে তোমাদের দোকানের ভিডিও পোস্ট করি, তোমরা কিছু বলোনি, হ্যাঁ এটাই।
না না নিশ্চয়ই ছ পিসেরও আছে, আবার এর থেকে ভালো দশ পিসেরও আছে।
এতক্ষণ বলছিল যে পয়সা দিয়ে কি হবে, খালি যাচ্ছি খালি যেতে হবে।
পয়সাটা কি বড়, মান সম্মান ব্যবহার এগুলোই বড়
না না না, এটা তো একটা জাস্ট একটা রকম করে কথা বলে।
না। এখানে তোমার বেশ ড্রেসের কোয়ালিটিগুলো খুব ভালো, যেহেতু আমি অন্য জায়গা থেকে নিয়ে নিয়েছিলাম। হুম
এই একটা আছে দেখো বিয়াল্লিশ টাকা, এই একটা ডাবল ফিতে আছে ছেচল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো ব্র্যান্ডের আছে, এই জন্য রেট কালার আছে। এটা বিয়াল্লিশ আসবে, এটা ছেচল্লিশ আসবে।
তুমি কোথা থেকে এসেছো মেয়ে? কোথা থেকে এসেছো?
আমরা পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া।
পাঁচ কিলো। ঠিক আছে,
thank you. আমি এখানে কিন্তু দেখে যাচ্ছি, নিয়ে যাব, খুব ভালো কোয়ালিটির আছে আর কভারগুলোও খুব ভালো আছে।
আচ্ছা আসবে আসবে।
যে ব্রিজের নিচে তোমাদেরকে আমি মানে দু সাইডে দেখাই ভিডিওগুলো, কিন্তু ভেতর দিকেও প্রচুর জিনিস আছে, প্রচুর। এখানে তো স্লাক্সের গোডাউন, কিন্তু স্লাক্সের গোডাউন পুরো। বলছি সেই প্যান্ট আর গেঞ্জি সেটটা দিয়ে দেখেছিলাম, একই সাথে একটু দেখান তো, ওটা কত বছর পরা যাবে?
কি সাইজ বলতে হবে?
এক বছর? সাইজ বলতে পারবো না, ছ মাস থেকে এক বছর হলে ভালো হয়।
মেয়েদের না ছেলেদের?
ছেলে একটা রেড আর ব্ল্যাক কালারের দেখে গেছিলাম।
হ্যাঁ আমি দেখাচ্ছি। ওকে এটা বাদার বড় নিলে না?
হ্যাঁ না বাঁধানো না।
এটা
যখন টাকা থাকে তখন ড্রেস মনের মতো পাওয়া যায় না, আর যখন ড্রেস মনের মতো পাওয়া যায় তখন টাকা থাকে না।
ছবি দিয়েছেন নাকি? ছবি আছে? এটা হচ্ছে ছ মাস থেকে আপনার
প্যান্ট সাথে গেঞ্জি সেট, আগের সপ্তাহে না, তার আগের সপ্তাহে।
সেটিং।
হ্যাঁ শেষ হয়ে গেছে।
গেঞ্জি প্যান্ট সেট কি
তাহলে নিউ স্টাইলের কি আছে দেখি না, পছন্দ হয়ে যেতেও তো পারে।
কি সাইজ?
ওই এক ছয় থেকে এক বছর। এইগুলো কি খুলে দেখালে বুঝতে পারছেন। ওইটা কি আছে ওইটা? ও আচ্ছা, এমনি স্যাম্পেল। হ্যাঁ তাহলে মেয়েদের না ছেলেদের? হ্যাঁ
ছেলে মেয়ে সবাই করতে হবে, সামনে বলতে হবে।
এগুলো কি রেট আসতেছে? এগুলো পিওর একদম ব্র্যান্ডের মাল, একশো পঁচিশ। সেটাই দেখি
কোনটা
এই ছেলেদের এইটা কি দাম আছে?
কোনটা? এটা বিশ থেকে তিরিশ আছে, বত্রিশ চৌত্রিশ আছে।
এই জামাটারই কি দাম আছে?
এইটা এইটাই নেবেন তো? এই সাইজ নেবেন তো?
হুম,
এই সাইজ নিলে নব্বই, আর এই এতে ছোটো নিলে আশি, সব সুতির মধ্যে। এই এইটা নিলে আপনার সত্তর টাকা।
এই ব্লাউজটা কি দাম আছে? রেড হোয়াইট একশো।
মালগুলো দেখাও।
এগুলো কি সব একশো যা আছে?
না না, এইটা এইটা একটু দামি মাল আছে, ঠিক আছে।
ওটা এটা কি দাম আছে?
এটা একশো পঁচিশ টাকা, এইটা আছে একশো দশ টাকা, এটা একশো টাকা, এটা একশো দশ টাকা, এটা একশো টাকা, এটা আশি টাকা, এটা একশো টাকা। সব রকম মাল আছে আমার।
एक सौ पच्चीस में ऐसा डिजाइन नहीं बनाया हुआ है।
কোনটা?
एक सौ पच्चीस में ऐसा डिजाइन नहीं बनाया हुआ है।
না না, ये वाला ये है चेकन वाला माल है ना।
हाँ हाँ,
কোনটা? এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ বলতিছে এইগুলো, একশো পঁচিশ।
वो जरा सादा एक।
তোমরা যে সবাই বলো না যে দিভাই সব থেকে ভালো কোয়ালিটির এই ড্রেসটা কোথায় পাবো, ওই ড্রেসটা কোথায় পাবো, আমি তো মার্কেটের ভিডিও শেয়ার করছি, যেহেতু আমি ব্যবসা করছি সেই অভিজ্ঞতা থেকেই আমি তোমাদের কাছে যেটাই সত্য আমি সেটাই কিন্তু তুলে ধরি।
দেখো
তার একটাই কারণ, আমি জানি যে ব্যবসা করতে কতটা পরিমাপে কষ্ট হয়, যেই মার্কেটে যাও না কেন কতটা পরিশ্রম বা কতটা জেদ, কতটা চেষ্টা থাকা দরকার একটা ব্যবসার পেছনে। সেই কারণেই আমি তোমাদেরকে বারবার বলে থাকি যে যেখান থেকে তোমরা ড্রেস কালেক্ট করো না, আমি যেখানেরই দেখাবো যে শুধুমাত্র সেখানেরই ড্রেস ভালো কোয়ালিটির, এটা একদমই নয়। একটা জিনিস খেয়াল করবে কোনখান থেকে কি আমি কালেক্ট করছি, কোনখানে কি পাওয়া যায়। সাপোজ বলছি ধরো ব্লাউজটা কোনখানে তোমরা পাবে, একত্রে অনেক অনেক ব্লাউজ কিন্তু ডিফারেন্স প্রচুর। আজকে এই ভিডিওর মধ্যে একই রকম ব্লাউজ তোমাদেরকে দেখাচ্ছি, রেটেরও ডিফারেন্স আছে, কোয়ালিটিরও ডিফারেন্স আছে। সেই কারণেই বলছি কোয়ালিটি যদি বুঝতে পারো রেট কিন্তু তোমরা ধরে ফেলবে। যদি তোমাদেরকে কেউ কোয়ালিটি ভালো নয় রেট বেশি বলে, তার ক্ষেত্রে তোমরা কিন্তু বুঝতে পারবে।
এটা কিন্তু
কিন্তু সত্যি কথা যে ব্যবসা করতে হলে অনেক ধৈর্যের দরকার হয়, তারই সাথে কিন্তু পুঁজিরও অনেকটাই দরকার হয়, তারই সাথে বুদ্ধিরও খুব।
হয়,
ব্যবসা না একটা টেকনিকের ওপরে চলে, তোমরা নি ব্যবসা করতে করতে একটা টেকনিক বুঝতে পারবে।
দরকার যে
যে যেই ড্রেসেরই ব্যবসা করো না কেন একটু মন দিয়ে করবে, আর ভালো ভালো ইউনিক ব্লাউজ, শাড়ি বা ওয়ান পিস, বাচ্চাদের ড্রেস যেটাই কালেক্ট করবে একটু ইউনিক কালেক্ট করবে, তবে কিন্তু সেলটা তাড়াতাড়ি হয়ে যাবে।
কাপড় দেখেন আগে।
এটা কি দাম?
হ্যাঁ, আশি টাকা, পঁচাত্তর টাকা করে একদম, একদম পঁচাত্তর টাকা।
আচ্ছা, এ কত করে ফেলালো?
নব্বই টাকা একদম, নব্বই কম হবে না।
বিমলেরটা নেই? বিমলেরটা নেই? দেখি।
ও আপনি যেখান থেকে খুশি নেন, উল্টাট বেরিয়ে গেলে মাল তৈরি করতে অনেক টাইম লাগে আমাদের। আশি কেন, সত্তর টাকা পেয়ে যাবেন। নিন বিমলের একশো পাঁচ।
বিমলের কালারগুলো একটু ডিপ হবে।
হ্যাঁ, তা কি কালার, এত সুন্দর কালার, এর উপরে কোনো কালার আছে নাকি?
না, এগুলো ফ্যাসা ফ্যাসা কালার।
কি সুন্দর কালার।
বলছি এই ব্লাউজগুলো কি দাম আসবে?
সব রকম দামের আছে।
এইগুলো এইগুলো এই যে এই সামনেগুলো
এগুলো দুশো আশি টাকা পিস।
দুশো আশি টাকা। ওই স্টাইলটা আছে। সায়াগুলো যেমন দেখালাম একই রকম দেখতে, কিন্তু কোয়ালিটি ভালোভাবে বুঝতে পারবে। বিমলের সায়া একদম মসৃণ হয়, একই রকম দেখতে ব্লাউজ, কেউ দুশো, কেউ তিনশো আশি, কেউ দুশো আশি এইরকম।
এক হয়।
তখন পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে সবাই, টাটা।